এই নাস্তাটি যাকে একবার খাওয়াবেন সিঙ্গারা, কচুরি, পেঁয়াজি সব খাওয়া ভুলে যাবে আর বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তাটি বানানোর জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে সেদ্ধ আলু দিয়ে সুজি দিয়ে দারুণ একটা মুখরোচক নাস্তা রেসিপি। তো তার জন্য আমি নিয়ে এলাম একটা বাটিতে হাফ কাপ সুজি আর দুটো আলু আমি ম্যাশ করে নিয়েছি। বড় সাইজের আলু আমি দুটো নিয়েছি, আপনারা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এবার খুব ভালো করে আমি সুজির সঙ্গে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, সুজির সঙ্গে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর নিয়েছি একটা গাজর কুচি মিডিয়াম সাইজের, আর একটা টমেটো নিয়েছি কুচি করে, হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। সম্পূর্ণ মিশ্রণটি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর নিয়েছি হাফ কাপের একটু কম বেসন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো হাফ চামচা আর হাফ চামচার অর্ধেক দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এক চামচা দিয়ে দিলাম চাট মশলা, এক চামচা দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর এক গ্লাস জল নিয়েছি। এক গ্লাস জল দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে বানিয়ে নেব। একবারে কিন্তু জলটা দিতে যাবেন না, না হলে কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। তার জন্য অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। তো একটু ধীরে সুস্থে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিয়েছি আর কতটা ঘনত্ব হয়েছে দেখতে পাচ্ছেন। আর এইটুকু জল আমার এক গ্লাসে বেঁচে গেছে। আর এদিকে আমি এক কড়াইয়ে তেলটা আগে থেকে গরম হতে দিয়েছিলাম। তেলটাকে অবশ্যই হাই হিটে গরম করে তারপরে নাস্তাগুলোকে ছাড়বেন। নাস্তাগুলো দেওয়ার পরে লো টু মিডিয়াম আছে কিছুক্ষণ ভেজে নেবেন, তারপরে একটু হাই করে লাস্টের দিকে হাই করে ভাজতে হবে। হাই হিটে যদি পুরো রেসিপিটি ভাজা যায় তাহলে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে আর উপরে সফট হয়ে যাবে। তো এক পিঠ হয়ে গেছে, একটু হালকা লালচে হয়ে আসলে উল্টে দেব। এবার অনবরত এভাবে নেড়ে যেতে হবে। আমি কিন্তু কম তেলে ভাজছি, আপনারা চাইলে বেশি তেলেও ডিপ ফ্রাই করে নিতে পারেন। এবার আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো সম্পূর্ণ আমি নাস্তাটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আমি একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন, আমার সম্পূর্ণ নাস্তাটা ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা কতটা কালারফুল হয়েছে আর একদম ওপরে মুচমুচে, ভিতরে সফট। খেতে তো দুর্দান্ত হয়েছিল, কি বলবো। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করতে পারেন, কোনো মেহমান আসলেও কিন্তু এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।